আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দেশ এবং প্রবাসী যারা রয়েছেন, আপনারা সকলে অবগত আছেন বাংলাদেশে ভয়াবহ বন্যার কবলে প্লাবিত এবং বন্যায় কবলিত মানুষের দিন এবং রাত কাটছে অসহ্য যন্ত্রণায়। খাবার পাচ্ছে না, ঘুমানোর জায়গা পাচ্ছে না। দিন যতই যাচ্ছে বন্যা ততই ভয়াল ভীষণ রূপ আকার ধারণ করছে। আমি আমার সাধ্যমতো এই তিন চার দিন বন্যার্ত মানুষের ঘরে ঘরে গিয়েছি, আমি দেখে এসেছি তাদের খাবারের সংকট, ঘুমানোর সংকট, বসবাসের জায়গা অনুপযোগী। তো আমি আমার সাধ্যমতো চেষ্টা করেছি। বন্যার হাহাকার, বন্যায় মানুষের হাহাকারের পরিধি অনেক বেশি, কিন্তু আমার এই ক্ষুদ্র অংশগ্রহণ তাদের জন্য যথেষ্ট নয়। এই জন্য আমি সামর্থ্যবান বিত্তশালী মানুষদেরকে প্রত্যেকটি বন্যায় কবলিত মানুষের পাশে দাঁড়ানোর জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আরেকটি কথা আপনাদের জ্ঞাতার্থে বলছি, আমি যখন বন্যায় কবলিত মানুষের পাশে দাঁড়িয়েছি, ঠিক ওই মুহূর্তে দেশ এবং প্রবাসে অনেক আমার ভক্ত শুভাকাঙ্ক্ষী বন্যার্ত মানুষের প্রতি মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমার কাছে আর্থিক সহযোগিতা পাঠাতে চেয়েছেন। আমি তাদের সে আন্তরিকতার আন্তরিকতাকে অন্তর অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাই, কারণ দেশের ক্রান্তিকালে, দেশের মানুষের বিপদের কালে মানুষ যদি এগিয়ে আসে, ওই সমস্ত সন্তানরাই জাতির শ্রেষ্ঠ সন্তান। আমি মনে করি বন্যা এসেছে, আল্লাহর রহমতে বন্যা চলে যাবে। যেহেতু বন্যা দিন দিন বেড়েই চলছে, মানুষের বাড়িঘর বিপদসীমা অতিক্রম করে বন্যার পানি বেড়েই চলছে, তাহলে আমাদেরকে যতদিন পর্যন্ত বন্যায় দুর্গত মানুষের কষ্ট লাঘব হবে না এবং পুনর্বাসন সহকারে ততদিন পর্যন্ত আমরা পাশে থাকব। আমি যারা আর্থিক সহযোগিতা পাঠাতে চেয়েছেন এবং আরও যারা পাঠাতে চান, আমি সবাইকে বলবো, আপনারা সবাই যে যতটুকু পারেন, যার কাছে পারেন, যেভাবে পারেন, আপনাদের সে আর্থিক সহযোগিতাটুকু পাঠিয়ে দিবেন।
এতে বন্যার্ত মানুষের অনেক উপকার হবে। যারা আমার কাছে বিকাশ নাম্বার চেয়েছেন, আমি স্ক্রিনে দুটি নাম্বার উল্লেখ করছি, zero one eight two three four double seven four nine six, এটা বিকাশ পার্সোনাল। এবং আরেকটি নাম্বার উল্লেখ করছি, সেটা হলো zero one eight six one four eight zero nine one nine. এই নাম্বারটি হলো নগদ এবং রকেট পার্সোনাল। এবং আরেকটি ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার সংযুক্ত করেছি। আপনারা দেশ এবং প্রবাস থেকে যে যতটুকু পারেন আপনারা আমার উল্লেখিত নাম্বার যদি পাঠান, ইনশাআল্লাহ আপনাদের দেওয়া আমানত অত্যন্ত আমানতদারিতার সাথে বন্যার্থ মানুষের ঘরে ইনশাআল্লাহ পৌঁছে দিব। সবাই বন্যায় কবলিত দুর্গত বানবাসী মানুষের পাশে আপনারা সবাই দাঁড়ান, তাদের প্রতি সহযোগিতার হাত বাড়িয়ে দেন, সেই উদাত্ত আহ্বান করছি। সবাই ভালো থাকুন এবং বাংলাদেশের বন্যায় দুর্গত মানুষের সবার জন্যে আল্লাহর কাছে খাস করে দোয়া করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।